কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। তোমরা যারা বেসরকারি ডেন্টাল ইউনিটে অ্যাপ্লাই করেছিলে ভর্তির জন্য, তোমাদের প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল তারা প্রকাশ করেছে। সো কিছুক্ষণ আগেই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে তাদের ফলাফলটা পাবলিশ করেছে। চলো সে ফলাফলটা আমরা আজকে দেখে আসি এবং কিভাবে তোমার পরবর্তীতে যারা নির্বাচিত হয়েছে নিশ্চয়ন কীভাবে করতে হবে, পরবর্তীতে কি করতে হবে সে বিষয়গুলো নিয়েও আজকে ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সো অনেক শিক্ষার্থী রয়েছে যাদের ফোনে SMS যায়নি। সো যাদের ফোনে SMS এখন পর্যন্ত যায়নি তারা কষ্ট করে এইখান থেকে কিন্তু তোমাদের ফলাফলটা খুঁজে নিতে হবে যে তোমার এখানে নির্বাচিত হয়েছো কি হওনি, ঠিক আছে? সো চলো আগে আমরা এখানে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছেন সেগুলো আগে পড়ে নেই। সো এইখানে তোমাদের যারা নির্বাচিত হয়েছো তোমাদের আগে এখানে নিশ্চয়ন করতে হবে। সো নিশ্চয়ন করার শেষ তারিখ হচ্ছে 5 তারিখ পর্যন্ত, আর মাত্র 6 দিনের মধ্যে হাতে সময় রয়েছে। 6 দিনের মধ্যে তোমার এখানে নিশ্চয়ন করতে হবে। যদি কোনো শিক্ষার্থী এইখানে নিশ্চয়ন করতে না পারো বা যে কোনো কারণে নিশ্চয়ন যদি করতে না পারো তাহলে কিন্তু তোমার যে আসনটা সেটা ফাঁকা থেকে যাবে, তুমি এখানে আর ভর্তি হতে পারবা না। ওকে, সো এই হচ্ছে মেন বিষয়টা। সো এখন চলে যাচ্ছি যে কে কে এখানে চান্স পেয়েছো, কাদের চান্স হয়েছে, ফলাফলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এইখানে আসলে দেখতে পাবা এখানে কলেজের নাম রয়েছে এবং কতজন শিক্ষার্থী চান্স হয়েছে এই কলেজ থেকে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? 66 জন কলেজে এখানে চান্স পেয়েছে। সো এইভাবে করে সিরিয়াল বাই প্রত্যেকটি কলেজে যে শিক্ষার্থীগুলো অ্যাপ্লাই করেছিল সকল কলেজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এই লিস্ট দেখে যাদের ফোনে SMS যায়নি তাদেরকে এখান থেকে ফলাফলটা খুঁজে নিতে হবে। যদি চান্স হয়ে থাকে অবশ্যই এখানে থাকবে এবং যদি চান্স না হয়ে থাকে তাহলে এখানে তোমার যে ফলাফলটা সেটা কিন্তু তুমি দেখতে পাবা না, ঠিক আছে? সো এখান থেকে কষ্ট করে একটু খুঁজে নাও, ঠিক আছে? এবং এইটার যদি তোমার PDF link প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলতে পারো, আমি তোমাদের দিয়ে দিব। যাদেরকে PDF link প্রয়োজন হবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবা, ঠিক আছে? সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো এই পর্যন্ত অনেক শিক্ষার্থী কিন্তু এখানে চান্স হয়েছে। এখন কথা বলি নিশ্চয়ন কীভাবে করতে হবে, ঠিক আছে? সো নিশ্চয়ন করার জন্য তোমার একটা টেলিটক সিমের প্রয়োজন হবে। এখানে প্রতিটি প্রসেস কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, এখানে দেখলে বুঝতে পারবা। সো এখানে তোমার প্রথমত একটা টেলিটক সিমের প্রয়োজন হবে এবং সিমের মধ্যে তোমার টাকা থাকা লাগবে। যেইভাবে ফোনে কথা বলতে গেলে যে ব্যালেন্স থাকা লাগে সেই ব্যালেন্সটা কিন্তু এখানে থাকা লাগবে। সো 100 টাকা তোমার ফোনের মধ্যে রাখবা, রাখার পরেই কিন্তু তোমার এখানে নিশ্চয়নটা করতে পারবা, ঠিক আছে? অবশ্যই একটি টেলিটক সিম প্রয়োজন হবে। সো নিশ্চয়নের প্রসেসটা এখানে তারা বলে দিয়েছে যে BDSNG একটা স্পেস দিয়ে ES space দিয়ে তোমার যে রয়েছে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডিটা লিখে এই যে এখানে 16222 নম্বরে অর্থাৎ 16222 নম্বরে SMS করে পাঠিয়ে দিতে হবে। ওকে, সো এই হচ্ছে মেন বিষয়টা। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো বিষয় তোমার এখানে জানা থাকে বা কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেগুলো জানানোর ট্রাই করবো। ওকে, সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।